সুপ্রিয় দর্শক মণ্ডলী, S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি zif ci, যা ম্যানুফ্যাকচার করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে তৈরি করা। থাম্বনেলটি দেখে আপনারা সবাই বুঝে গিয়েছেন এবং এই রোগ এই ওষুধটি সম্পর্কে আমি আপনাদের আজকে বিস্তারিত আলোচনা করব এবং এর খাওয়ার নিয়ম এবং সঠিক ডোজ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। zif ci ক্যাপসুলটির মধ্যে রয়েছে আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক এর সমন্বয়ে তৈরি করা হয়েছে এই ক্যাপসুলটি। এই zif ci ক্যাপসুল ফরমেশনে পাওয়া যায় এবং এই ক্যাপসুলটি সাধারণত রক্তস্বল্পতা এবং অ্যানিমিয়া রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে। রক্তস্বল্পতার কিছু লক্ষণ সম্পর্কে আমি আপনাদের আজকে কিছু ধারণা দেব, যেমন গা হাত পা ফ্যাকাশে হয়ে যাওয়া, হঠাৎ গা হাত পা ফুলে যাওয়া, বসে উঠতে গেলে মাথা ঘোরানো, হঠাৎ কেউ ডাক দিলে তার কথার সাড়া দিতে যেয়ে চোখের ঝিলিক দেওয়া, বুকে ধরপড়ানি করা, মাথায় সবসময় ব্যথা থাকা। এসব রোগের নির্দেশ এসব রোগের উপসর্গ পেলে আপনারা অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। এই ক্যাপসুলটি সাধারণত গর্ভাবস্থায় মহিলাদের জন্য দারুণ কাজ করে থাকে। এরা রক্ত এই ক্যাপসুলটি রক্তস্বল্পতার ঘাটতি খুব দ্রুত পূরণ করে থাকে। এছাড়াও আমরা আরও রক্তস্বল্পতা সম্পর্কে জানতে পারি কিছু প্যাথোলজিক্যাল পরীক্ষার মাধ্যমে, যা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসক দিয়ে থাকেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে রক্তস্বল্পতা সম্পর্কে আপনারা আমার নিচে কমেন্ট বক্সে বা এই ক্যাপসুল সম্পর্কে খাওয়ার বা নিয়ম সম্পর্কে আপনারা যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমার নিচে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে বক্সে আপনারা আপনাদের প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব। এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেকদিন রাতে একটি। তবে এই ক্যাপসুলটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য দেখা দেওয়া, অতিরিক্ত মাত্রায় সেবন করাতে। এই ক্যাপসুলটি আয়রনের ক্যাপসুলটি অতিরিক্ত মাত্রায় সেবন করাতে পিত্তথলিতে পাথর হওয়ার, অ্যানাল স্টোন হওয়ার মূলক সমস্যা দেখা দিতে পারে। এই জন্যই আমি আপনাদের বারবার বলবো একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই এই ক্যাপসুলটি সেবন করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়ে থাকে এবং এই ভিডিওটি আপনাদের স্বাস্থ্য সচেতনমূলক কারণেই এই ভিডিওটি তৈরি করা। তত সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম।